বিধিবাম আল্লাহর কাম আল্লাহ করেছে, এই সরকারের পতন ঘটেছে, দেশের মধ্যে একটা স্থিতিশীল অবস্থা ফিরে এসেছে। নিরপেক্ষ দৃষ্টিতে বাবুল চিশতিকে বিনা বিচারে 6 বছর কারাগারে বন্দী রাখা হয়েছে। দুদকের মিথ্যা মামলায় তাকে আটক করা হয়। আমি যতটুকু জানি, বাবুল চিশতির নেতৃত্বে প্রথম যখন Farmas Bank প্রতিষ্ঠিত হয় তখন থেকেই তার কাছে এই সরকারের বিভিন্ন তরফ থেকে চাঁদা চেয়েছিল, মোটা দাগের টাকা চেয়েছিল। মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে এই Farmas Bank যখন মহিউদ্দিন ভাই চেয়ারম্যান ছিলেন, এই নাফিস শরাফত, গোপালগঞ্জের নাফিস শরাফত, তৎকালীন পুলিশের আইজিপি, হ্যাঁ, এদের নেতৃত্বে তার কাছে মোটা দাগের টাকা চেয়েছিল।
এই স্বৈরাচারী সরকারের পতনে মিথ্যা মামলা দিয়ে বাবলু চিশতিকে আটক করা হয়েছে।
সে টাকা না দেওয়ার কারণে তাকে মিথ্যা আখ্যায়িত করে, রাজাকার আখ্যায়িত করে, দুদকের মামলা দিয়ে তাকে জেলখানায় আটক করে রাখা হয়েছে।
আমাদের এই বীর মুক্তিযোদ্ধা জাতিসংঘের পদকপ্রাপ্ত বাবুল চিশতি সাহেবকে আজকে আমাদের মিথ্যা মামলা আটকে রেখে আমাদের বকশীগঞ্জবাসীর যে উন্নয়ন বন্ধ করে দিয়েছে।
চিশতি সাহেবের যে মেল কারখানাগুলো আছে সেগুলা চিশতি সাহেবের মুক্তি দিলে আমরা মেল কারখানাগুলো চালু রাখতে পারবো এবং প্রায় আমাদের 80,000 লোক কর্মস্থান ফিরে পাবে এবং তার কর্মস্থান বর্তমানে বন্ধ আছে। চিশতির মুক্তির দাবিতে আমরা মানববন্ধন দিয়েছি এবং আমাদের চোখের নয়নের মণি চিশতি সাহেবের মুক্তিতে আমরা এলাকাবাসী তাকে মুক্তি দিলে এবং প্রায় 50 থেকে 60 হাজার লোক আমরা কর্মস্থানে ফিরে যেতে পারবো এবং কর্ম করে খেতে পারবো।
তার কোটি কোটি টাকার সম্পদ, তার মিল কারখানা সিজ করে রাখা হয়েছে, যাতে পরবর্তীতে সরকারের উদ্দেশ্য ছিল এই সম্পদগুলো সরকারে নিয়ে নেবে। কিন্তু সে একজন বীর মুক্তিযোদ্ধা, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের তথ্য ও গবেষণা সম্পাদক ছিলেন। একজন বীর মুক্তিযোদ্ধা জেলে পচে মরবে, আর আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের এই শাসন আমলে শেষ পতন হয়েছে। সেই পতনের পাশাপাশি পতনের মধ্য দিয়ে আমরা আমাদের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা বাবুল চিশতি এবং তার ছেলে রাশেদুল হক চিশতির মুক্তির দাবি করছি।
10 থেকে 20 হাজার লোক কর্মসংস্থান করে তার ওখানে কর্ম করে খেয়েছে, বাড়ি থেকে ভাত খেয়ে এসে তার প্রতিষ্ঠানে কাজ করছে। কত সুখে শান্তিতে ছিল। আমাদের সোনার বকশীগঞ্জ করার কথা ছিল। আমরা শুধু বলবো, বকশীগঞ্জের রত্ন বাবুল চিশতি সে শুধু মুক্তিযোদ্ধা নয়, সে শুধু জাতিসংঘের পদকপ্রাপ্ত নয়, সে বকশীগঞ্জের জামালপুরের হীরার টুকরো। সে টুকরো বললে ভুল হবে, সে হীরার দোলা, স্বর্ণের দোলা। এই স্বর্ণের বাবুল চিশতিকে আমরা নতুন সরকারের মাধ্যমে, নতুন রাষ্ট্রপতির মাধ্যমে আমরা তার মুক্তি চাই।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, আজকে আমরা মানববন্ধন শেষে মহামান্য রাষ্ট্রপতির কাছে একটা স্মারকলিপি দিয়েছি। আমাদের দাবির প্রেক্ষিতে মহামান্য রাষ্ট্রপতি এবং বর্তমান সরকার সুবিবেচনা করে আমাদের বাবুল চিশতি ভাইকে মুক্তি দিলে পরে আমাদের বকশীগঞ্জের মিল কারখানা খুলে যাবে, বেকার সমস্যার সমাধান হবে।
সুদূর 11 নং সেক্টর থেকে এই গারো পাহাড়ের পাদদেশ থেকে আমরা ঢাকায় আগমন করেছি। মহান আল্লাহ তাআলা সেটা যেন রক্ষা করার তৌফিক দান করেন।
মিল কারখানা তিন শিফটে 10,000 লোক কর্মচারী ছিল, বিভিন্নভাবে তার ব্যবসা প্রতিষ্ঠান Dhaka তেও ছিল।
কয়েকটা কারখানা।
এই সব মিলে 10,000 লোক কর্মসংস্থান করে খেয়েছে তার অধীনে। আসছে কারাগারে বন্দি থাকা মিল কারখানা, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ, বেকার সমস্যা, এই লোকগুলি বেকার হয়ে পড়েছে।
যে আমাদের চিশতি সাহেবকে অতি অবিলম্বে মুক্তির দাবি করছি।